মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন হঠাৎই বিপত্তি। কয়েকজন টেট প্রার্থী প্ল্যাকার্ড হাতে নিয়ে সভার মাঝেই বিক্ষোভ দেখাতে থাকেন। নিয়োগে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানান তারা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকলিপিও তারা জমা দিয়েছেন।
এজন্য আমাদের খরচ হচ্ছে 38,000 কোটি টাকার বেশি। মনে রাখবেন, আমরাই বলেছি।
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম।
কোথায় এসেছিলেন?
আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনার নিরাপত্তা আমাদের ওনার কাছে যেতে দেয়নি।
আজকে এখানে আমরা বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলে যে দিদি আসছেন, দিদি এসছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাকি জনদরদি, তিনি এসছেন। তো আমরা তার সাথে দেখা করার জন্য, আমরা 2022 টেট, আমরা এতদিন ধরে বঞ্চিত, আমরা দিদির সাথে দেখা করার জন্য যে দিদি আমাদের ব্যাপারে কিছু একটা ভাবুন। যা যা সমস্যা ছিল, ওবিসি নিয়ে যা সমস্যা ছিল, সমস্ত কিছুই মিটে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। দিদি বলেছেন আমাদের কাছে 1 লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা 50,000 ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম।